দুধ চায় কি সুন্দর ফ্যান আসছে, এটা পনেরো টাকা বিক্রি করা যাবে চোখ বন্ধ করে।
হুম, আর কালটা দেখেন, যে বিজনেস দেখাচ্ছে সেটা আপনি মাসে লাখ টাকা কামাতে পারবেন।
ওরে ভাই দিলেন না একটু, এটা তো পুরো জার ভরে গেল।
AB espresso coffee maker max, চা আইটেমে যত আছে সব চা করতে একটা দিয়ে, এটা অটো সেফটি দেওয়া, কল গ্যারান্টি পাবেন আপনি তিন বছর, যে কোনো সমস্যা হবে সাত বছর আপনার ফ্রি সার্ভিস করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি এক্সপ্রেসো কফি মেকার। এই আইটেমটা কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে খুব পপুলার, কারণ আমাদের দেশে সবাই কিছু খাক আর না খাক, দিনে একবার হলেও চা খায়, একটা কফি খায়। আর এই বিজনেসটাতে আমরা যদি বলি ভাই, কোনো ধরা খাওয়ার কোনো চান্সই নেই। বিশেষ করে চা কফি এতটা পপুলার, এই আইটেমটা নিয়ে যদি কেউ বিজনেস করতে চান খুব ভালো ব্যবসা করতে পারবেন। পাশাপাশি যদি একটা সাইট রাখতে চান আপনি কোনো ক্যাফেটেরিয়ার জন্য, রেস্টুরেন্টের জন্য, খুব চমৎকার একটা আর্নিং সোর্স হতে যাচ্ছে এবি এক্সপ্রেসো কফি মেকার। আমরা আজকে এবি হোম অ্যাপ্লায়েন্সে আছি, তাদের নিজস্ব product, New Market City Complex, Biswas builders এর নিচতলায় শোরুম, দোকান নাম্বার চুরানব্বই। আমাদের সাথে তামিম ভাই আছেন। তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্ট থেকে ব্যবসায়িক লাভের নিশ্চয়তা দিতে পারবেন hundred percent, মানে উপরে আল্লাহ নিচে আপনারা আছেন তাহলে।
Hundred percent, hundred percent ইনশাল্লাহ। আমরা না তো ভাই, উপরে আল্লাহ যা আল্লাহ দেখবে ভাই।
আচ্ছা, ওকে
ব্যবসা জিনিস হলো সুন্নত, যদি আপনি হালালভাবে করতে পারেন ইনশাল্লাহ আপনার ওই সফলতা পাবেনই।
ওকে
হুম, আর আজকে যেটা দেখো যেটা AB espresso coffee maker max, মানে এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
okay, হুম,
হুম, আর এটা কল গ্যারান্টি পাবেন আপনি তিন বছর ভাই, Replace call guarantee দিব, যেটা তিন বছর আপনার কোনো প্রকার কল জ্বলে যায় অথবা পুড়ে যায়, আপনি নষ্ট হয়ে যায়, তিন বছর যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দেবো।
তিন বছরের coil guarantee।
আর সাত বছরের ভিতরে ভিতর থেকে বাইরে উপর থেকে নিচে যে কোনো সমস্যা হবে সাত বছর আমরা ফ্রি সার্ভিস করে দিব।
ওকে ওকে, তো এটা দিয়ে কি কি কাজ করা যায় চলেন এটা দেখাই দিই।
ভাই এটা দিয়ে আপনার চার যে দোকানে যে চা বিক্রি করে, যে দেখেন ভাই রং চা, তারপরে মালটা চা, তেঁতুলের চা, পনিরের চা শুরু করে চা আইটেমে যত আছে সব চা করতে পারবে ভাই, যত লিস্ট আছে সব লিস্টই করতে পারবেন এটা দিয়ে, যত চাই একটা দিয়ে।
হুম, মানে চায়ের একটা বিশাল লিস্ট থাকে কিন্তু, লিস্টের যত চা একটাই খা। ওকে, কেমনে করবো একটু দেখেন।
হ্যাঁ ভাই, এ টু জেড আমি সব পুরো দেখাই দিই। আর এটা লাভজনক বা এটার খরচটা একদম কম, পুঁজি কম লাগে, তো লাভজনকটা বেশি
আচ্ছা, এককালীন ইনভেস্টে কি সারা বছর লাভ টানা যাবে?
ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলেন দেখাই তাহলে, কাজ দেখাই।
ভাই আমি প্রথমে দেখাই আপনি রং চা করে, রং চা ক্ষেত্রে ভাই কি হয়, নর্মালি কিন্তু রং চা করতে গেলে রং চার কিন্তু পুঁজিটা কম লাগে, কিন্তু লাভবান এক ম্যাক্সিমাম মানুষের রং চাটা বেশি পছন্দ করে।
আচ্ছা,
হুম, চা দুধ চা থেকে আমি রং চাটাই বেশি খাই।
রং চাই বেশি খায় মানুষ, যারা একটু স্বাস্থ্য সচেতন রং চাটা বেশি খায়, কেউ কাঁচা পাতি খায়, কেউ টি প্যাক খায়।
আমি পানি দিয়ে দিলাম
তো সব চাই কি একটাই হবে নাকি?
ভাই, সব চা আমি এটা দিয়ে করবো ভাই।
আচ্ছা
এসপ্রেসো মানে হলো আপনার এসপ্রেসো এটা দুইটা কাজ, একটা হলো স্টিম করা আর একটা হলো ফোম করা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর চার আইটেম যত কিছুই আছে সবকিছু করতে লাগবে স্টিম, মানে গরম দরকার।
হুম হুম,
হ্যাঁ, আমরা কিন্তু কেতলি ইউজ করি, তারপরে চুলা, তারপরে এইসব ইউজ করি কি জন্য, গরম পানির জন্য সেটা।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
কিন্তু আপনি এটাই একটা ইউজ করলে আপনি কি হচ্ছে, আপনি সব আইটেমটা একটা সাথে করতে পারতেছেন, আপনার কষ্ট কম হচ্ছে এবং কি জায়গা যে স্বল্পতা, ছোট একটা জায়গা নিয়ে আপনি বসতে পারতেছেন।
হুম, Let's do it. আমরা এখন করে দেখাই, এটাকে স্টিম করব।
এখন একদম, হ্যাঁ একদম নর্মাল পানি দেখেন, একদম পানিটা দেখাচ্ছে কোনো একদম ফ্রেশ।
আচ্ছা,
আর যখন স্টিম হয়ে যাবে তখন অটোমেটিক এটা ই পড়ে যাবে,
এই যে দেখেন এটা স্টিম করে, এমনকি ধোঁয়া উঠতেছে দেখেন, দেখেন।
অলরেডি ধরা হচ্ছে। ভাই নর্মালি যদি আপনি কেটে যেটা পানি গরম করেন মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে।
হ্যাঁ তা তো আছেই।
হুম, দশ মিনিট সময় লাগবে
ও ভাই, গ্যাসের খরচের চাইতে কি ইলেকট্রিক খরচটা কমে হবে তো নাকি?
ভাই। এর থেকে আপনি যদি হন ভাই এইটটি পার্সেন্ট কম পাবেন।
মানে ওখানে গ্যাসের খরচ যদি মাসে দশ হাজার আসে, সেক্ষেত্রে মানে গ্যাসের খরচ অনেক জায়গায় দশ আসে, এই জায়গায় ইলেকট্রিকের এই আইটেমটাতে মাসিক কত টাকা খরচ আসবে?
কি? হ্যাঁ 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 ভাই, মাসে আপনার চোদ্দশো থেকে পনেরোশো টাকা আসবে,
তার মানে হিসাব যদি করি একটা রানিং বিজনেসে আমি প্রায় ছয় থেকে সাত হাজার টাকা শুধু বিলেই লাভবান হইতে পারবো।
দিলে আপনি লাভবান হয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশে তো কারেন্ট চলে যাওয়ার প্রবলেম আছে, সেক্ষেত্রে এটার হুম
ভাই আমি টিপ একটা দিয়ে দিলাম। এই এটা ভালো একটা কথা বলছেন ভাই। কারেন্ট চলে গেলে আপনি জিনিসটা মনে করতে পারেন ভাই এটা তো ইলেকট্রিক, কারেন্ট চলে গেলে আমি ইউজ করতে পারবো না, অবশ্যই ইউজ করতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ না ওকে
আপনি এটা যেটা স্পেস এবি স্পেস ম্যাক যেটা দেখতেছেন, এটা হলো প্রেশার বারটা অনেক কোয়ালিটিফুল
আচ্ছা, তার মানে একবার যদি প্রেসার ওঠে, বিদ্যুৎ চলে গেলে প্রেসারটা কতক্ষণ থাকবে স্থায়িত্ব?
ভাই, আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত পাবেন ভাই।
ও বাবা, তাহলে তো ভালো, কারণ একটা কারেন্ট চলে গেলে দেড় দুই ঘন্টায় চলে আসে।
বাংলাদেশে কিন্তু দেড় ঘন্টা দেড় দুই ঘন্টা, আমি তো আধা ঘন্টা দেখি না কিন্তু কারেন্ট চলে গেলে থাকে।
আপনি তো গ্রামে থাকার চিন্তা ওই হিসেবে আমি বলতেছি, মানে যারা একটু মফস্বলে।
ও গ্রামে হ্যাঁ, এটা মফস্বল যেতে এক দেড় ঘন্টা লাগে, কিন্তু সেক্ষেত্রে আপনি তিন ঘন্টা ব্যাকআপ পাবেন।
গুড।
আর তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। আর একটা জিনিস বলে দিই, হয়তো আপনার বলতে পারেন ভাই কারেন্ট বিল কি বেশি আসবে?
আচ্ছা
না ভাই, এটা অটো সেফটি দেওয়া আছে।
আচ্ছা, মানে একবার হিট উঠে গেলে ওর আর কারেন্টটা প্রয়োজন পড়ে না।
যত মানে অটোমেটিক যখন এটা হিট হয়ে যাবে অটোমেটিকলি কারেন্টটা প্রয়োজন হবে না, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
ওকে
যখন আবার স্টিমটা শেষ হয়ে যাবে অথবা হিটটা শেষ হয়ে যাবে, তো অটোমেটিকলি আবার কারেন্টের অ্যাডজাস্ট করে নেবে।
ওকে, তো দেখি আপনার লিকারের রংটা আসছে কেমন।
এই দেখেন, দেখছেন রং চা চলে গেল ভাই।
আচ্ছা, তো এখানে লিকারের খরচ কত, বিক্রি করলেন কত?
ভাই এটা এক টাকা চিনি দিলাম, এক টাকা টি প্যাক, কয় টাকা হলো?
হ্যাঁ আচ্ছা, দু টাকা।
দুই টাকা। ভাই নর্মালি যদি আপনি সুন্দর করে এর সাথে যদি একটু আদা দিয়ে দেন, একটু কালো জিরা, তারপর যদি আপনি একটু ওই যে লেবু একটু পুদিনা দিয়ে দেন, নর্মালি যদি আপনি সুন্দর করে ডেকোরেশন, আপনি একটু সুন্দর করে যদি আপনি সাথে ডেকোরেশন, আপনি কত দিবেন?
লেবু দশ টাকা, দশ টাকা।
দশ টাকা। তা আমার খরচ হচ্ছে কত?
হ্যাঁ, খরচ এইটা সহকারে, এই কাপটা সহকারে ধরলাম তিন টাকা, সবকিছু মিলে দশ টাকা, ষাট টাকা লাভ।
মাত্র দুই টাকা, তিন টাকা। তাহলে বিক্রি করলাম কয় টাকা? দশ টাকা, ষাট টাকা লাভ। তা সাত ইন্টু একশো কত হলো?
ওকে, সাতশো টাকা এক আইটেম দিয়েই,
সাতশো টাকা এক আইটেমে, মাত্র একশো পিস। আমি কি একশো পিস বিক্রি করবো? আল্লাহ তো এর চেয়ে বেশি দিতে পারে।
আরো বেশি হইতে পারে আল্লাহ দিলে। ওকে, ক্রাউড প্লেস যদি একটা আপনি ধরতে পারেন ভাই, কাস্টমার অভাব নেই,
সাতশো টাকা ভাই। কথায় আছে ভাই, কাস্টমার যদি যদি মজা পায়, মুখে স্বাদ পেলে ভাই দূর দূরান্ত থেকে আসে। আপনার থেকে ভাইকে বলবেন, ভাই থেকে আরেকজন, তারপর কি বলবো যে না ভাই ওই ভাইয়ের দোকানে চাটা অনেক হয় ভাই।
বারবার ফিরে আসবে।
এরকম অনেক আছে যে আমাদের কাছ থেকে কফি মেকার নিয়ে সে সফলতা দিয়ে এখন আলহামদুলিল্লাহ তার এখন মানে বিজনেস অনেক ইতে।
হ্যাঁ আচ্ছা, এবার তাহলে এখান থেকে আমরা যদি একটু কাঁচা পাতির চা করে খাওয়াইতে চাই।
ভাই এই কাঁচাপাতি চাটা আমি দেখাই দিয়ে আমি দিয়ে দিলাম কাঁচাপাতি চার জন্য।
ওকে,
ভাই আপনি একটার ভিতরে সব করতে পারবেন, বললাম না যে আপনি একটা দিয়ে সব করতে পারবেন।
হুম, আচ্ছা, এখানে দেখেন কাঁচা পাতি দিয়ে দিচ্ছি।
এই যে আমি কাঁচাপাতি দিলাম ভাই, এই যে রংটা দিয়ে অলরেডি রং চলে আসছে।
হুম হুম
ভাই মুরব্বীদের যারা লোক বেশি লোক কাজ করে অথবা কর্মজীবী যারা, তারা কিন্তু কাঁচাপাতি চাটা অনেক শখ করে খায়।
ওকে,
কারণ হলো যে কাঁচাপাতি চাটা যখন খায় তখন শরীরটা অন্যরকম চাঙ্গা হয়ে যায়।
চাঙ্গা চাঙ্গা।
হুম ভাই এই যে অলরেডি হয়ে গেছে।
ওকে,
ভাই আপনি এখন একজনকে দিলেন, আপনি নর্মালি যদি একটা কাপের যদি চা বানাতে যান, আপনি এক কাপ চা বানাতে লাগবে দুই মিনিট।
হুম, ওকে,
যদি দশটা কাস্টমার থাকে সেক্ষেত্রে আপনার সময় লাগবে দুই মিনিট করে লাগবে কত, বিশ মিনিট সময় লাগবে।
এখানেও যদি পার কাপে ষাট টাকা করে লাভ ধরে দিনে একশো কাপে কিন্তু এখানে
ভাই আপনি এখানে পার কাপে যদি ষাট টাকা ধরেন, যদি আপনি এখানে যদি ষাট টাকা ধরেন, তার পার কাপে যদি হচ্ছে আপনার কত টাকা, তিন টাকা খরচ হচ্ছে, থাকছে কত আপনার চার টাকা।
হ্যাঁ চার টাকা, চারশো টাকা, এগারোশো টাকা শুধু রং চা বেচেই।
তাই একশো কাপ যদি বিক্রি করেন চারশো টাকা, সাতশো আর চারশো কত হলো এগারোশো টাকা। সেটা আসলে মানে জাস্ট এটা রং চা বিক্রি করে, যে জানে মানে আমার বেশি ভাত মানে ই লাগতেছে ভাই।
ওকে, এখন দুধ চা করতে পারবো?
এটা দিয়ে অবশ্যই ওই যে আমি বললাম না ভাই, আপনি একজনকে দেওয়ার পর কি বাদ বাকি ফিরে দিবেন ভাই, এটা দিয়ে আপনি কাজে করতে পারবেন ভাই।
হুম ওকে, আচ্ছা এবার দুটো দুধ চা দেন।
দুজন খেলো রং চা, যে ভাই আমাকে দুটো রং চা দেন, আর দুজন খেলো কি দুধ চা, এই দুধ চাটা সেম এরকম করে দিবেন, আমি করে দিলাম, তা সেটার ভিতরে একটু দুধ দিয়ে দিবেন
ওকে, আচ্ছা আপনারা একটু ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবেন, আমরা কিন্তু দেখানোর উদ্দেশ্যে আপনাদেরকে দেখাচ্ছি,
জাস্ট। হ্যাঁ একটা কথা কি মানে আমাদের জাস্ট আমাদের কাছে তো এত কিছু নাই যে আমরা দেখাবো, আপনার চার দোকান তো ছাঁকুনি থাকে, পরিবেশ দেখা দিচ্ছে যে কিভাবে আপনি প্র্যাকটিক্যাল ভাবে করতে চান।
আমরা জাস্ট আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ওকে
হুম, আমি দুধ দিয়ে দিলাম
ওকে
ভাই। কেউ লোক কন্ডেন্স মিল্ক দেখায়, কিন্তু আমাদের এখানে দুধের ব্যবস্থাটা তো নাই, তাহলে আমরা পারো দুধ দিয়ে আমরা দেখাচ্ছি
ওকে ওকে, তো এটা দেখেন, এই দেখেন দুধ চা, এমনকি দুধ চা কিন্তু একটা ভালো ফ্যান আসছে,
ভাই। দুধ চা ফ্যান আসা স্মেলটা দেখছেন, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর।
স্মেলটা ছড়াই গেছে, গাঢ় লিকারের গন্ধ।
আর একটা কথা কি, আমি একটা কথা বলি যে আপনি দুধ চা কিন্তু একটা জিনিস এই খায়, কেউ লোক বেশি হিট দিয়ে খায়, আবার কেউ খায় কম হিট দিয়ে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি চান আপনি ভাই আমি একটু কম হিট খাবো, হ্যাঁ আপনি কম হিট দিলেন, কম হিট দিয়ে আপনি দুজনকে দিলেন ভাই, হাতে পাঁচটা আঙ্গুল কিন্তু এক না, আর সবাই কিন্তু একরকম না, পাঁচটা বন্ধু আসলে
ওকে, হুম, দেখেন দুধ দুধ চায় কি সুন্দর ফ্যান আসছে, এটা পনেরো টাকা বিক্রি করা যাবে চোখ বন্ধ করে।
হুম আর কালটা দেখেন ভাই, জায়গা বুঝে আপনি বললাম না যে জায়গায় বুঝে সবসময় আপনি করতে পারবেন।
ওকে,
আপনি একটা জায়গায় করতেছেন ভাই, আপনি এখানে নিউ মার্কেট, আপনি যখন গুলশান যাবেন তখন অলরেডি কিন্তু পনেরো টাকা থেকে বিশ টাকা হয়ে যাবে, জায়গা বুঝে।
হুম, আচ্ছা এখানে দুধ চা যদি দিনে একশো কাপ বিক্রি করেন, এক কাপে আমরা পাঁচ টাকা খরচ ধরলেও কিন্তু দশ টাকা লাভ।
হুম ভাই পাঁচ টাকা কিন্তু খরচ হয় না, আমি মাত্র দুধ দিছি পাঁচ টাকা, আর আপনার দাম আচ্ছা দশ টাকা ধরলাম,
আচ্ছা পাঁচ টাকাই খরচ ধরেন, আমরা একটু বাড়ায় ধরে হিসাব করে দেখাই। হ্যাঁ, দিনে একশো কাপ বেচলে এক হাজার টাকা, আর আগের এগারোশো, বাইশশো, ওকে একুশশো টাকা, একুশশো টাকা,
একশো কাপ এক হাজার টাকা, এগারোশো কত হলো বাইশশো টাকা। তা আপনি নর্মাল জাস্ট আপনি মানে এক্সাম্পল যারা সচরাচর খায় রং চা দুধ চা, এগুলো বিক্রি করে আপনি কি হলেন একুশশো টাকা লাভ করলেন হয়ে গেলেন ভাই।
হ্যাঁ একুশশো টাকা লাভবান। আচ্ছা,
এছাড়া আমি বললাম যে আপনি কাঁচা পাতি চা করতে পারবেন, দুধ চা করতে পারবেন, এমনকি তেঁতুলের চা, পুদিনা চা, মালটার চা, লেবুর চা, শুধু লেবু দিয়ে দেয়।
পুদিনা চা, তেঁতুলের চা, মালটা চা, ওকে, আবার একটা নাম লেখা থাকে মামার স্পেশাল হাতের চা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি যদি এটাই যে আমি যাকে দেবো বেশি লাগা দিব এটাই হয়ে যাবে স্পেশাল চা ভাই।
ওকে, এটা কি? এটা হুদাই। আচ্ছা এবার কফি করে দেখান।
মূল উদ্দেশ্য কফি ভাই, এই যে প্রথম বলছিলাম না ভাই, এটা দেওয়ার উদ্দেশ্য হলো দুটা, একটা হলো স্টিম করবে, আর দ্বিতীয়টা যেটা হলো কফি করবে, যেটা ফোম।
হুম, ওকে
আর ফোমটা করবে ভাই যে কফি দেবে যত ফোম হবে যত ই হবে তত কিন্তু মজা।
ওকে, আচ্ছা এবার আমরা কফি করে দেখাবো।
কফি করে দেখাই, আমি পানি দিয়ে দিচ্ছি, আমি পানি মাপটা দিয়ে দিই, তাহলে আপনার জন্য সুবিধা হবে আমি ক টাকা দিলাম আর ক টাকা খরচ করলাম।
আচ্ছা আচ্ছা কফির হিসাবটা আমরা একটু ভালো করে দেখাই।
ভালো করে একবার দেখাই দিই যাতে আপনি বুঝতে পারেন, কারণ মূল উদ্দেশ্য কিন্তু নেয় কিন্তু মানুষ কফির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বলা যাবে আমি কফি শপ করবো, নতুন একটা কফি একটা দোকান দিব, এই আমি দিয়ে দিলাম।
ওকে ওকে, নেন এবার আমরা কফি করে দেখাই।
ঠিক আছে, এখানে তাহলে দুই কাপ পানি হলো।
দুই কাপ দিলাম,
আচ্ছা, আর এক কাপ দেই, তিন কাপ।
এই আর এক কাপ দিলাম, তিন কাপ, সেই সাথে আমি আর এক কাপ দিয়ে দিলাম, চার কাপ। হুম,
ওকে, চার কাপ পানি দিলাম।
এই চার কাপ দিয়ে দিলাম, আমি চার কাপ পানি দিয়ে দিলাম অলরেডি।
ওকে, তাহলে এটা কি স্টিমে উঠায় নিতে হবে নাকি কফির ইনগ্রেডিয়েন্ট সব আগে দিব?
ভাই না, এটা হলো একবার দিয়ে দিলে হবে।
আচ্ছা,
কফি করার সময় আপনি শুধুমাত্র কফি এখানে দুধ দিবেন, চিনি দিবেন, যদি চিনি লাগে।
হুম, ওকে,
আমি এখানে আপনি পাঁচ টাকা চিনি দিয়ে দিলাম। হুম, এই পাঁচ টাকার চিনি দিয়ে দিলাম।
ঠিক আছে।
এই কফির পরিমাণ ভাই প্রথম অবস্থা আপনি যে কাস্টমারকে একটু স্বাদ নিয়ে দেখান, তো সেক্ষেত্রে কি হবে আপনার জন্য
হুম, কাস্টমার ধরার জন্য আপনি একটু বেশি বেশি করে সবকিছু দিবেন,
একটু বেশি বেশি করে দেন, সমস্যা নাই তো।
সবাইকে আগে টানেন, ব্যবসায় আগে সবাইকে কাছে টানেন।
আগে কাছে কাছের লোক বানান, তারপর দেখবেন আপনি যদি দূরে চলে গেলেন আপনার কিনে আসবে, ভাই কই গেলেন আপনি আসেন না কেন?
ওকে, ঠিক আছে।
আমি দশ টাকা আপনার কফি দিলাম, ভাই দুধ আমি দশ টাকা দিলাম,
আচ্ছা, তো আমরা এখানে দুধ দিলাম দশ টাকার, বিশ টাকা, পাঁচ টাকা, পঁচিশ টাকা, সারাদিনের আমার এটার পিছনে খরচ আর দশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
কফি দশ টাকা, দুধ দশ টাকা, চিনি দিলাম পাঁচ টাকা, কত হলো? পঁচিশ টাকা, ধরুন টোটালি পঁয়ত্রিশ টাকা।
আমি লাভ করবো আর পনেরো টাকা, এটার ভিতরে খরচেই আমি লাভ করবো আর পনেরো টাকা, পঞ্চাশ টাকা।
আমি লাভ করবেন পনেরো টাকা, খরচে পনেরো টাকা লাভ করবেন। যাক আমি আপনাকে দেখাচ্ছি লাভ কিভাবে করবেন।
ওকে,
ভাই পানি পরিমাণ দেখছেন কতটুকু দিচ্ছি?
হ্যাঁ, দুই কাপ হইব, দুই কাপ, এটা লস প্রজেক্ট ভাই।
মাত্র কিন্তু একটুখানি, চার কাপ। কে বলছে লস যেটা? আচ্ছা যাক, যাক দোয়া করেন।
ঠিক আছে, চলেন দেখি। ফেনা হওয়া লাগবে কিন্তু ভাই কফিতে,
ভাই প্রথমে বলছি এটা কাজ হলো স্টিম করা, আর একটা হলো ফোম করা।
ফেনা তৈরি করা, ফোম তৈরি করা। ওকে
যেটা হবে সেটাই তো, কফি খাই তো ফোম ভাই। আমি যদি ফোম না করলাম তা কিভাবে বলেন
ওকে ওকে, দেখেন, ওরে ভাই দিলেন না একটু, এটা তো পুরো জার ভরে গেল।
ভাই? যদি একটু বড় যদি থাকতো বড়টা ভরে যেত ভাই, দেখছেন
ওরে সর্বনাশ, কি চমৎকার। ও ভাই, আপনার তো পুরা সাত আট কাপ ভরতে পারবেন এখন যে অবস্থা হয়েছে।
ভাই? আমি প্রথমে কিন্তু বলছি যে আমি মেপে দিব, তারপর লাভবান কিভাবে হবেন তা দেখিয়ে দিব।
ওকে,
ভাই আমি এই যে দেখেন চার কাপ নিয়ে চার কাপ দিয়ে দিচ্ছি আগে প্রথমে। হুম
প্রতি কাপ যদি আপনারা পঞ্চাশ টাকা করেও বিক্রি করেন মিনিমাম,
ভাই কেন আপনি কি আপনি কোথায় আছেন বর্তমানে?
আমরা তো নিউ মার্কেট এরিয়াতে তো এটা একশো টাকা করে বিক্রি হয়।
নিউ মার্কেটে। গত সপ্তাহে আমি নিউ মার্কেটে গেছি, ভ্যানিলা যে ফাস্টফুডটা আছে না, সে ফাস্টফুডে গেছি, আমি একটা কফি গেছি, কফি দাম রাখছে কোথায় নাম থেকে একশো বিশ টাকা।
হ্যাঁ, কত?
বলছি যে কি জানেন যে আমি মার্কেটের পরিচয় দেওয়ার পর আমার রাখছে একশো টাকা, পরিচয় দেওয়ার পর রাখছে আমার আমার রাখছে একশো টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা,
এখন আপনি যখন চার কাপ দিলেন, চারশো কাপে চারশো গেল।
চার কাপে চারশো। হ্যাঁ, খরচ হলো পঞ্চাশ।
এখন আপনি এটা ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল, যে আপনি ঠান্ডা হয়ে গেল ভাই আপনি ফালা দিবেন না ভাই, আবার নেক্সট আবার আবার স্টিম করেন।
হ্যাঁ, আবার স্টিম করেন, আর এক কাস্টমারের জন্য রেডি করেন।
হুম, এই রেডি হয়ে গেছে, এই দেখছেন, এই আবার রেডি হয়ে গেল।
গুড, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখেন অনেক কাপ চলে আসলো, মানে কফি থেকেও চাইলে হাজার টাকা দিন ইনকাম করা যাইতেছে।
ভাই আপনি যদি বিসমিল্লাহ করে যদি হালাল পন্থা করে করেন, তাহলে আপনি যদি যে বিজনেস দেখাচ্ছি সেটা আপনি মাসে লাখ টাকা কামাতে পারবেন।
ইয়েস, শুধু একটা সঠিক জায়গা নির্বাচন, নিজের পরিশ্রম আর সততা, এই সবগুলা যদি থাকে এই প্রোডাক্টটা দিয়ে আসলে প্রফিটেবল হওয়াটা কোনো বিষয়ই না।
হুম, শ্রম দিলে সবকিছুতে আপনি যদি যে আপনি যে জিনিস
আচ্ছা,
ভাই একটু ডেকোরেশন করে দিলে সবাই পছন্দ করে।
হুম,
হুম, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যদি সামনে শো করেন সবাই মনে করবে ভাই
এই পাঁচ কাপের ধরে যদি হিসাব করি, পাঁচ কাপের দাম পাঁচশো টাকা, এখানে খরচ করলাম পঞ্চাশ টাকা, সাড়ে চারশো টাকা।
পাঁচশো টাকা, পঁয়ত্রিশ টাকা,
আমি পনেরো টাকা ওইখানে খরচ হয়ে লাভ ধরছি।
ও আপনি বেশি দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আপনি পঞ্চাশ টাকা বা পনেরো টাকা বা বেশি দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা পঞ্চাশ টাকা আপনার পুরো আমার ইয়ে হয়েছে, এখন কিন্তু বাকি আছে, এখন কিন্তু বাকি আছে।
আরো এক কাপ হইব, তাহলে হিসাবে সাড়ে পাঁচশো টাকা, এখানে ছয় কাপেই লাভ।
এটা কিন্তু আমার সামনে ছয় কাপে। তা আপনার পুঁজি লাগাইছেন কত?
ওকে, পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা। তার লাভ হচ্ছে কত এখানে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। একশো কাপ বিক্রি করলে
একশো কাপ বিক্রি করলে এখান থেকে তো ভাই দেড় দুই হাজার টাকা চলে আসবো, দেড় দুই হাজার টাকা এখান থেকে চলে আসবে।
ভাই আপনি মনে করেন, তাহলে আমি যে বললাম যেটা দিয়ে আপনি যে ইনকাম করবেন, আল্লাহ রাস্তা যদি আল্লাহ যদি আপনি সফল থাকেন অথবা হালালভাবে থাকতে পারেন, ইনশাআল্লাহ সফলতা আপনি পাবেনই।
হুম, আচ্ছা, কয়টা সাইজের মেশিন আছে আপনাদের কাছে?
ভাই আমাদের এখানে সাইজ হলো দুইটা, একটা হলো কমার্শিয়াল, ভাই কেউ চাইবে আমাদের বুফে অথবা আমাদের রেস্টুরেন্ট আইটেম, তো ভাই আমাদের আমাদের হ্যাঁ রানিং অনেক, অথবা আমাদের ক্যাপাসিটিটা বড়, তবে বড় লাগে।
আচ্ছা, ওকে, হুম, ক্যাফেটেরিয়ার জন্য রানিং। হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে
আমাদের এখানে বড় সাইজ আছে। আমাদের এখানে আইটেম আছে চারটা। হুম, এটা হলো নর্মাল। ভাই বাজারে সচরাচর এগুলোই পাবেন। এগুলোকে আপনি বলবে ভাই অরিজিনাল এসপ্রেসো কফি, কিন্তু না ভাই, আপনি AB espresso coffee maker max দেখে নেবেন। ভাই এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আপনি এটাগুলো কয়েল গ্যারান্টি যে পাবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
ওকে ওকে, আচ্ছা, হুম,
অন্যগুলো ভাই বলে দিবে, কিন্তু আপনি নেওয়ার পর না চিনবেন না ভাই। আর আমি একটা জিনিস বলে দিই যে আপনি নতুন যখন নতুন হন পুরাতন হন, বিজনেসের ক্ষেত্রে ভালো জিনিসটা নিয়ে শুরু করা ভালো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
আপনি বিজনেস করলেন, রানিং হয়ে গেল দোকানে, তখন যদি আপনার দোকানে যদি বন্ধ হয়ে থাকে সেক্ষেত্রে কি হবে?
লস, দিন পাঁচ হাজার লস, দিন পাঁচ হাজার লস।
আপনার লস পড়ে যাবে। কত? তিন পাঁচ হাজার লস। আপনি কি হলো, আপনি গোডেলা নষ্ট হলো, কাস্টমারগুলো চলে গেল।
ওকে
সেক্ষেত্রে আমি বলবো সবসময় বলি ভাই, সবসময় নিবেন একটা ভালো জিনিস নিবেন যাতে আপনার হ্যাচার না হতে হয়। আজ যদি মনে করেন যে না ভাই আমি প্রতিদিন দুই দিন পর পর ফোন দেবো, এই ভাই কি হলো আপনারা প্রোডাক্ট নিলাম ভাই কি সমস্যা, তাহলে ভাই আপনি আমরা নর্মাল নিতে পারেন।
ওকে, আচ্ছা, নর্মালটার দাম কত?
ভাই নর্মালটার দাম আমি গ্যারান্টি ওয়ারেন্টি সহ করে দিই, প্রোডাক্টের দাম সব বলে দিই। এটা আপনি শুধুমাত্র পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দাম কত?
এটা দাম আছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। কিন্তু আমি বলবো ভাই এইসব প্রোডাক্ট না নয় ভালো।
আচ্ছা, এর পরেরটা?
ভাই এটা হলো আমাদের এবি এক্সপ্রেসো।
ওকে,
হুম, এবি এক্সপ্রেসো, এটা কল গ্যারান্টি পাচ্ছেন এক বছর।
আচ্ছা,
এক বছর যদি কল কোনো প্রকার সমস্যা আপনি রিপ্লেস চেঞ্জ করে দেবো, আর পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
এটার দাম কত?
এটা রাখতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর এটা?
হুম, আর এই পাশে আছে এবি এক্সপ্রেসো ম্যাক্স, বড় সাইজ এটা, এটা পঁচিশ লিটার ক্যাপাসিটি।
হুম,
ভাই কেউ চায় না ভাই আমার বড় সাইজ লাগবে, আবার এখন কিন্তু মাঝে মাঝে দেখা যাবে গায়ে হলুদ অনুষ্ঠানে কিন্তু কফি করা হয়, হ্যাঁ সেক্ষেত্রে তারা ইউজ করতে পারে।
কফি, হ্যাঁ,
আর এটা দাম রাখতেছি আমাদের কোম্পানির প্রাইস আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু ভাই আমরা আজকে ধামাকা অফার দিব ভাই, যেহেতু আমার নিজস্ব কোম্পানি নিজস্ব মাল, এটা রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কত? যেটাতে করে দেখালাম আমরা।
ভাই এটা রোজ গোল্ড কালার ভাই, আমার অনেক পছন্দ একটা কালার ভাই, কালারটা ভাই অনেক সুন্দর।
হুম
আর এটা একটা কথা বলে দিই, এটা এটা কি ভাই, এটা যদি আপনি যখন আপনার কোনো ময়লা পড়বে অথবা কোনো কিছু পড়বে, আপনি যদি সাথে সাথে ওয়াশ করবেন অথবা মোছা দেবেন, আপনি একদম ক্লিন হয়ে যাবে। দেখেন আমি এখন কাজ করলাম, দেখেন কাজ শেষ, আমি এটা ওয়াশ করে নিলাম, দেখেন যেরকমটা এরকমই লাগতেছে, কিন্তু আগে একদম কি আগে নতুনের মতো নতুনই লাগতেছে।
হুম, পুরা ক্লিন। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই এটা আপনি তিন বছর কল গ্যারান্টি পাবেন, আর সাত বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
তিন বছর আপনি যদি কয়েলে কোনো প্রকার সমস্যা হয় আমরা একদম রিলেট চেঞ্জ করে দেবো, আর সাত বছরের ভিতর থেকে বাইরে উপর থেকে নিচে যে কোনো সমস্যা হবে সাত বছর আমরা সার্ভিস করে দেবো ইনশাল্লাহ।
এটা প্রাইস কত?
ভাই এটা প্রাইসটা একটু বেশি রাখা দরকার, কারণ এটা হলো ভাই কোয়ালিটি ফুল না ভাই, তো একটু কোয়ালিটির দাম বেশি রাখা দরকার না ভাই।
বেশি রাখবেন কেন? না, এটা কমায় রাখেন, আপনাদের নিজস্ব প্রোডাক্ট না।
ভাই একদম রিজনেবল প্রাইসে দিব ভাই।
কত?
ভাই কোম্পানির প্রাইস সাতাশ হাজার টাকা, কিন্তু সাতাশ হাজার রাখবো না, এটা রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ, অর্ডার করবো কিভাবে?
অর্ডার ক্ষেত্রে ভাই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিব। আর যদি কেউ সরাসরি আসতে চান, এবি হোম অ্যাপ্লায়েন্স, এখান থেকে নম্বর দেওয়া আছে, হ্যাঁ এই নম্বর যোগাযোগ করবেন, আমরা সরাসরি নিয়ে আসতে পারবো। আর যদি সরাসরি দোকান আসতে চান, বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নম্বর চুরানব্বই।
ওকে, তো বেকারত্ব দূরীকরণ কিংবা বিজনেসে একটা নতুন সংস্করণ যদি যুক্ত করতে চান, এবি এক্সপ্রেসো কফি মেকারটা নিয়ে লাভবান হয়ে যান। আজকে এখানে বিদায় নিচ্ছি, Allah Hafez.
Allah Hafez।